আসসালামু আলাইকুম সবাইকে, আমি Marjia Mimi বলছি ইতালি থেকে। আজকে আমি চলে আসছি ইতালির নিউ মার্কেটে ঈদের শপিং করতে। ইয়েস, এক্স্যাক্টলি, ইতালির নিউ মার্কেট। ইতালির রোম শহরের এই মার্কেটের নাম হচ্ছে মেরকাতো এসকুইলিনো। ট্রেডিশনাল সালোয়ার কামিজ, শাড়ি, জুতা, পাঞ্জাবি ছাড়া তো আসলে আমরা ঈদ চিন্তাও করতে পারি না, কিন্তু বিদেশের মাটিতে ট্রেডিশনাল ড্রেস খুঁজে পাওয়াটা কিন্তু খুবই কষ্টকর। বাট ইতালির রোম শহরের এই মার্কেটে মানে মেরকাতো এসকুইলিনোতে আপনি ট্রেডিশনাল সব কিছু পাবেন। কি লাগবে আপনার? শাড়ি, সালোয়ার কামিজ, গয়না, লুঙ্গি, পাঞ্জাবি, জামা, জুতা, যা লাগবে সব এখানে অ্যাভেলেবল আছে। এবং এই মার্কেটে আসলে আপনার একবারের জন্য মনে হবে না যে আপনি ইতালির রোমে আছেন, আপনার মনে হবে আপনি লিটারেলি বাংলাদেশের নিউ মার্কেট বা চাঁদনি চকে ঘুরে ঘুরে শপিং করতেছেন। এবং এই মার্কেটের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশি অনেক প্রবাসী ভাইয়ারা কাজ করেন এবং অনেকেরই এখানে দোকানও আছে। মানে মার্কেটের ভিতরের পরিবেশটাই এরকম যে আপনাকে এক সেকেন্ডের জন্য ভুলাই দিবে আপনি ইতালিতে আছেন, আপনি বাংলাদেশি আছেন, এটা আপনার মনে হবে, ট্রাস্ট মি। আমি পুরো মার্কেট ঘুরে ঘুরে দেখতেছিলাম যে ঈদের জন্য তারা কি কি নতুন কালেকশনস আনছে, কি কি আছে না আছে। ইভেন আমি ওখানে গজ কাপড়ও খুঁজে পাওয়া যায়। এবং মার্কেটে আসলে খুব একটা বেশি ভিড় ছিল না। বাংলাদেশে যেরকম ঈদের সিজনে চাঁদনি চক, নিউ মার্কেট, বসুন্ধরা, যমুনাতে তো একদম যাওয়াই যায় না, ভিড়ের জন্য হাঁটাই যায় না, ওরকম কিন্তু কোনো সমস্যাই আমার হইতেছিল না। কিন্তু ভাইরে ভাই, কিছুক্ষণ মার্কেটে ঘোরাঘুরি করে আমি বুঝেছি এই মার্কেট থেকে আমি শপিং করতে পারবো না, জিনিসপত্রের যে দাম, ও মাই গড। তাই ভাবলাম শপিং করার প্ল্যান ক্যান্সেল, বেটার এই মার্কেটের প্রবাসী ভাইদের জন্য আমি কিছু করতে পারি কিনা, তাদের ঈদের খুশি আমি ডবল করতে পারি কিনা, এবং আমি কিন্তু সেটাই করছি। কি করছি চলেন আপনাদেরকে দেখাই।
এবার প্রবাসী পরিবারের ঈদের খুশি ডবল করার পালা। এই পর্যায়ে আমরা ছোট্ট একটা এনগেজিং গেম সেশন করব। আমার সাথে কিন্তু পাঁচজন প্রবাসী ভাইয়ারা আছেন। আমি পাঁচজন প্রবাসী ভাইয়াদের পাঁচজনকে পাঁচটা আলাদা আলাদা প্রশ্ন করব এবং এই পাঁচজনের মধ্যে যারা যারা আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তাদের প্রত্যেকের পরিবার এখন পেয়ে যাবে 5000 টাকার bKash রেমিটেন্স ইনস্ট্যান্ট এখনই। শুধু তাই না, আরও পাবে অ্যাপেক্সের পক্ষ থেকে ঈদ স্পেশাল গিফট ভাউচার এবং আরও পাবে ফ্রেশের পক্ষ থেকে রমজান স্পেশাল গিফট হ্যাম্পার। আপনারা রেডি?
হ্যাঁ, রেডি।
ওকে, আমরা স্টার্ট করি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম এবং আপনার দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন মানিক। আমার দেশের বাড়ি নোয়াখালী, সোনাইমুড়ি থানা।
কত বছর ধরে ইতালিতে আছেন?
এই 6 মাস।
পরিবার ছাড়া এই যে ঈদ করতেছেন প্রথমবারের মতো, কেমন লাগতেছে? পরিবারকে কি মিস করতেছেন?
জি, অনেকটাই তো মিস করি। এই প্রথম দেশের বাইরে পরিবার ছাড়া রমজান করতেছি, এটা তো অবশ্যই মিস করার মতোই।
এই যে বিদেশে আসছেন, বিদেশে আসার পরে তো অবশ্যই বাংলাদেশের ফ্যামিলির কাছে টাকা পাঠাইছেন আপনি।
জি, অবশ্যই। যখন বাইরের থেকে টাকা যায় সে ফ্যামিলি অনেক খুশি হয়, এটাই বাস্তব।
এই যে ইতালি থেকে বাংলাদেশে টাকা পাঠান, কিভাবে টাকা পাঠান?
bKash এর মাধ্যমে।
ওকে ভাইয়াকে আমরা এবার একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে, bKash এ রেমিটেন্স পাঠালে সেটা পৌঁছাতে কত সময় লাগে? একদিন, দুই দিন, তিন দিন নাকি ইনস্ট্যান্ট?
ইনস্ট্যান্ট টাকা পাওয়া যায়। bKash এ টাকা পাঠাইলে ইনস্ট্যান্ট টাকা পাওয়া যায়, আর ব্যাংকের মাধ্যমে পাঠাইলে হয়তো 2 দিন 3 দিন লেগে যায়।
আয় হায়, আপনি সবই জানেন। ভাইয়ার ফ্যামিলি এখনই 5000 টাকা ইনস্ট্যান্ট bKash রেমিটেন্স পাবে, সে সাথে আপনার ফ্যামিলি পাবে হচ্ছে অ্যাপেক্সের পক্ষ থেকে ঈদ স্পেশাল গিফট ভাউচার এবং ফ্রেশের পক্ষ থেকে রমজান স্পেশাল গিফট হ্যাম্পার।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, bKash এ 5000 টাকা গেছে?
ওকে ওকে ভাইয়া, অবশ্যই খুশি।
আপনি কি খুশি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন এবং বাংলাদেশে আপনার দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কাজী সাদ্দাম, আমার দেশের বাড়ি নরসিংদী রায়পুরা থানা, নরসিংদী।
নরসিংদীর পিঠা কিন্তু আমার খাইতে খুব ভালো লাগে, এটা জানেন আপনি?
ধন্যবাদ।
ইতালি থেকে বাংলাদেশে কি রেগুলার টাকা পাঠানো হয় ফ্যামিলির কাছে?
জি অবশ্যই,
কিভাবে টাকা পাঠান?
এটা তো bKash-এর মাধ্যমেই পাঠাই।
গ্রেট, সবাই bKash-এর মাধ্যমে টাকা পাঠায়। আচ্ছা, তাহলে এবার আমি আপনাকে একটা প্রশ্ন করি, bKash-এ একবারে সর্বোচ্চ কত টাকা পাঠানো যায়? 10,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা নাকি 2,50,000 টাকা?
bKash-এ একবারে 20,000 টাকা।
আপনি শিওর 20,000 টাকা?
না,
এর বেশি পাঠানো যায় না?
আমি যতটুকু জানি 20,000 টাকা পাঠানো যায়।
আপনি ভুল জানেন। bKash-এ একবারে সর্বোচ্চ 2,50,000 টাকা অর্থাৎ 2.5 লক্ষ টাকা পর্যন্ত পাঠানো যায় বিদেশ থেকে বাংলাদেশে। এবার আমরা নেক্সট ভাইয়াকে প্রশ্ন করব, তার আগে জেনে নিই তার নাম এবং তার দেশের বাড়ি কোথায়।
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা। গ্রামের নাম বলতে হবে?
না না, আপনার নামটা বলতে হবে।
বুড়িচং থানা। আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল হোসেন।
ইতালিতে কত বছর ধরে আছেন?
আমার 10 বছর উপর হয়ে গেছে।
এই 10 বছরের মধ্যে একবারও বাংলাদেশে গেছেন?
হ্যাঁ, আমি অবশ্যই গেছি।
আচ্ছা, এইবারের ঈদ কি ইতালিতে করবেন নাকি বাংলাদেশে?
না, এবারে ইতালিতে করব, বাংলাদেশে যাওয়া হবে না।
ভাইয়া, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, bKash-এর রেমিটেন্স পাঠানোর তিনটা সুবিধা কি কি?
বিকাশের তিনটা সুবিধা হচ্ছে, এক নম্বর সুবিধা হচ্ছে bKash-এ টাকা ছাড়ার সাথে সাথে এটা তাড়াতাড়ি পাওয়া যায়, দেরি হয় না, ইনস্ট্যান্ট পাওয়া যায়, মানে লেট হয় না।
মানে ইনস্ট্যান্ট পাওয়া যায়। ওকে।
আর ব্যাংকে টাকা ছাড়লে অনেক সময় দেরি হয়, 2 দিনও লাগিয়ে যায়, 3 দিনও লাগিয়ে যায়, এরকম লেট হয়। তার জন্য মানুষ বেশিরভাগ বেছে নেয় bKash-টা।
আরো দুটো সুবিধা আছে যেটা আপনি বলেন, সেটা হচ্ছে যে কোনো জায়গা থেকে টাকা উঠানো যায়, যে কোনো সময় টাকা পাঠানো যায়।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
আপনি এই দুটো মিস করছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমার দেশের বাড়ি শরীয়তপুর। আমার নাম হাওলাদার আলম।
কত বছর ধরে ইতালিতে থাকেন?
প্রায় 20 বছর।
20 বছর। এই 20 বছরের মধ্যে বাংলাদেশে গেছেন কয়বার?
বাংলাদেশে অনেকবার গেছি, তার কোনো হিসাব নাই কে, কিন্তু আমাদের ফুল ফ্যামিলি আমরা এই জায়গায় এখন বর্তমান।
যেহেতু আপনার পরিবারের সবাই এখন এই মুহূর্তে ইতালিতেই আছে, তো ঈদ কোথায় করবেন? ইতালিতেই করবেন নাকি পরিবারের সবাইকে নিয়ে বাংলাদেশে যাবেন?
আমরা এখন বর্তমান আমরা এই বছরে ঈদ আমরা এই জায়গায় করব, আশা আছে সামনের বছরে ঈদ আমরা দেশে করব।
বাংলাদেশে তো আপনার আত্মীয় স্বজন আছে, তো তাদেরকে কি এই ইতালি থেকে টাকা পাঠানো হয়?
হ্যাঁ অবশ্যই, আমরা bKash-এর মাধ্যমে পাঠাই।
কিভাবে পাঠান? ভাইয়া, আপনার জন্য আমার প্রশ্ন হচ্ছে, এটিএম থেকে রেমিটেন্স ক্যাশ আউট চার্জ হাজারে কত টাকা? 21 টাকা, 25 টাকা, 7 টাকা নাকি 30 টাকা?
21 টাকা।
আপনি শিওর 21 টাকা?
শিওর।
না, ভুল উত্তর। এটিএম থেকে রেমিটেন্স ক্যাশ আউট চার্জ হাজারে 7 টাকা মাত্র। এবার নেক্সট ভাইয়াকে প্রশ্ন করব। প্রথমে জেনে নিচ্ছি ভাইয়ার নাম কি এবং ভাইয়ার দেশের বাড়ি কোথায়। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুর রহিম। আমার বাড়ি হচ্ছে কক্সবাজার জেলা, উখিয়া থানা।
ইতালিতে কত বছর ধরে আছেন?
ইটালিতে 3 বছর ধরে আছি।
অনেক দিন হয়ে গেছে। ফ্যামিলিকে কি মিস করেন? ফ্যামিলির সবার কথা মনে পড়ে? বিশেষ করে রমজান মাসে তো একা একা লাগে, তাই না?
জি জি, রমজান মাসে তো একাই লাগে। সবাইকে মিস করতেছি, ফ্যামিলি যারা আছে সবাইকে মিস করতেছি।
এই রমজান মাসের শুরুতে কি মানে রমজানের জন্য ফ্যামিলির কাছে টাকা পাঠানো হয়েছে ইতালি থেকে?
জি জি, টাকা পাঠানো হয়েছে, রমজানের আগেই টাকা পাঠানো হয়েছে, সামনে পাঠাবো আর কি।
মানে ঈদের আগে আবার পাঠাবেন ঈদের কেনাকাটার জন্য?
জি জি, ঈদের আগে আবার পাঠাবো।
কিভাবে টাকা পাঠাচ্ছেন ইতালি থেকে বাংলাদেশে?
ইটালি থেকে টাকা আমি bKash এর মাধ্যমে পাঠাই, তাড়াতাড়ি পাওয়া যায় তো, ওই জন্য আমি bKash এর মাধ্যমে পাঠাই।
মানে সব সময় bKash এর মাধ্যমে পাঠান?
জি জি জি।
ভাই, আপনার প্রশ্ন হচ্ছে পৃথিবীর কয়টা দেশে bKash এর রেমিটেন্স পাঠানো যায়? 10টা, 20টা, 30টা নাকি 140টারও বেশি?
140টারও বেশি দেশে থেকে টাকা পাঠানো যায় bKash এর মাধ্যমে।
বাবারে বাবা, আপনি তো সবই জানেন। ভাইয়া কিন্তু কারেক্ট আনসার দিছে।
ও টিয়া পাইস না রে, কত পাইস? 5125 টাকা গেছে।
ওকে, কেমন লাগতেছে ভাইয়া?
অনেক খুশি লাগে, অনেক ভালো লাগতেছে। আপনাদের bKash কে অনেক ধন্যবাদ টাকাটা পাওয়ার জন্য। অনেক ভালো, ঈদের সময় টাকাটা পাইছি, অনেক খুশি লাগতেছে।
শুধুমাত্র কিন্তু 5000 টাকা bKash রেমিটেন্স না, আপনার পরিবার বাংলাদেশে খুবই তাড়াতাড়ি পাওয়া যাবে অ্যাপেক্সের পক্ষ থেকে ঈদ স্পেশাল গিফট ভাউচার এবং ফ্রেশের পক্ষ থেকে রমজান স্পেশাল গিফট হ্যাম্পার, অনেকগুলো গিফট।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে, bKash কে অনেক ধন্যবাদ।
দেখছেন, প্রবাসী ভাইয়াদের ঈদের খুশি ডাবল করে দিলাম। এবার আপনারা আমার ঈদের খুশি ডাবল করে দেন। তাড়াতাড়ি বাংলাদেশ থেকে আমাকে ঈদের সালামি bKash করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আপনারা যারা বাংলাদেশে আছেন সবাই খুব সুন্দরভাবে পরিবারের সবাই মিলে ঈদ সেলিব্রেট করেন। আমরা যারা প্রবাসী আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাইকে অ্যাডভান্স ঈদ মুবারক। আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে। বাই।